আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। JASIM BLOGG and ফানিয়ার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি যদি দেখে উপকৃত হন, লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্টের জন্য ভিডিও বানাই, যাতে দেশ এবং দেশের উপকৃত হয়। বাংলাদেশের 2025 সালে একমাত্র আয়ের উৎস হচ্ছে রেমিটেন্স।
যে পরিমাণে প্রবাসীরা বৈদেশিক মুদ্রা দেশে পাঠাচ্ছেন তা দেশের মোট রপ্তানি আয়ের প্রায় অর্ধেক। এছাড়াও অর্থনৈতিক উন্নয়নে রেমিটেন্সের পরিমাণ মোট জিডিপির প্রায় 12%। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী করোনাকালীন সময়ে প্রবাসীরা যে পরিমাণ অর্থ দেশে পাঠিয়েছেন, করোনাকালীন সময়ে যে পরিমাণ অর্থ প্রবাসীরা দেশে পাঠিয়েছে প্রায় 1820 কোটি ডলার। করোনাকালীন সময়ে বাংলাদেশিরা অর্থ পাঠিয়েছে 2478 কোটি ডলার।
সেই রেমিটেন্স যোদ্ধা হচ্ছে আমরা বিভিন্ন দেশে থাকা বাংলাদেশের নাগরিক। তো আমরা যদি বাংলাদেশের সঠিক উপায়ে টাকা দেশের স্বার্থে, তাহলে আমাদের বাংলাদেশ আরো এগিয়ে যাবে। আমরা মোবাইল সম্পর্কে ভালো ধারণা না থাকার জন্য হুন্ডির পথ বেছে নিই। উদাহরণস্বরূপ বিকাশ। আমরা সবাই মোবাইল চালাতে পারি, কিন্তু ব্যাংকের মাধ্যমে একটু ঝামেলা হয় বিধায় একটু ব্যাংকে যাওয়া বা মোবাইল অ্যাপসের মাধ্যমে পাঠানো একটু ঝামেলা হয় বিধায় বা পাঠাতে অ্যাপস নিয়ে ঘাটাঘাটি করতে হয় বিধায় আমরা হুন্ডির পথ বেছে নিই, বিকাশ বেছে নিই। দোকানে যাই, যাওয়ার পরে টাকা দিই, রেট বলে 32 টাকা 20 পয়সা, 32 টাকা 50 পয়সা। তো আমরা টাকা দিই, তারা পাঠায় দেয়। বাংলাদেশে টাকাটা যে কোনো বিকাশের মাধ্যমে পাঠায়, আপনারা বাবার দোকান থেকে দিয়ে খরচ দিয়ে উঠিয়ে নেন। তো এতে করে কোনো দেশের লাভ হয় না, বা রেমিটেন্স যে আমরা পাঠাই এটা কোনো উপকার হয় না। এমন একটা উদাহরণ প্রবাদ আছে, একবার না পারিলে দেখো শতবার। আমরা চেষ্টা করলেই সম্ভব। আমরা যদি সঠিক উপায়ে ব্যাংকের মাধ্যমে যে কোনো ব্যাংক, আল-রাজি ব্যাংক হোক, এসটিসিপি হোক, এসএনবি হোক, সৌদি আরবের, আমি সৌদি আরবে আছি, সৌদি আরবের ব্যাংকের কথা বললাম, যে কোনো ব্যাংকের মাধ্যমে আমরা যদি টাকা পাঠাই, আমারও লাভ যেমন, বাংলাদেশেও তেমন। আমিও টাকাটার রেটটা ভালো পাই। যেমন একটা দোকান থেকে বিকাশ থেকে টাকা পাঠাইলে আমাদের যে কোনো একটা রেট দেয়, তারা রেটটা বলে এইভাবে, তাদের বেনিফিট রেখে তারপর আপনাকে রেটটা দেয়। আর আমরা যদি ব্যাংকের মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলি, অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা পয়সা লাগে না, আমরা বিভিন্ন ইউটিউবে ভিডিও পেয়ে যাব। আর যদি আমার ভিডিও দেখেন, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কিভাবে ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হয় এ সম্পর্কে বিভিন্ন ভিডিও আছে, দেখে নিতে পারেন।
আমরা যদি ব্যাংক থেকে টাকাটা ট্রান্সফার করি, অবশ্যই আমরা যেমন উপকৃত হব, বাংলাদেশের রেমিটেন্স হিসাবে একটি বেনিফিট। তো এই কথা ভেবে আসলে আমি ভিডিওটি তৈরি করলাম। আপনাদের যে কোনো WhatsApp, Facebook page, YouTube link থেকে মেসেজ, যেমন আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, এসিপি অ্যাকাউন্ট খোলা, এসএনবি অ্যাকাউন্ট খোলা, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে টাকা উইথড্র করতে হয়, ডিপোজিট করতে হয়, টাকা ট্রান্সফার করতে হয়, এবং যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টগত সমস্যা আমার তরফ থেকে যতটুকু সাধ্য এবং অ্যাপসের মাধ্যমে যতটুকু সাধ্য, কিছু আছে অ্যাকাউন্টে এমন প্রবলেম যেটা ব্যাংকে না গিয়ে করা যাবে, সেটা আমি পারবো না, তো এক্ষেত্রে ব্যাংকে যাইতে হবে। তো ছোটখাটো সমস্যা আছে যেটা মোবাইল অ্যাপসের মাধ্যমে করা যায়, সেটা আপনারা করতে পারেন, আমাকে মেসেজ দিতে পারেন। এখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি যদি দেখে উপকৃত হন, লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।